আপনি কি জানেন, আমাদের পেটের ভেতরে লুকিয়ে থাকা একটা রোগ অনেক সময় নিঃশব্দে বাড়তে থাকে, আর যখন টের পাওয়া যায় তখন অনেক দেরি হয়ে যায়। আজ আমরা এমনই এক রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোলন ক্যান্সার। চলুন একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। এক গ্রামে একজন ভদ্রলোক বসবাস করত, নাম তার রাকিব এবং বয়সও ৬৫। গ্রামে থাকেন, একটু মোটাসোটা, খাওয়া দাওয়ায় একদমই কমতি নেই। কিছুদিন ধরে লক্ষ্য করছিলেন পেটটা যেন ঠিকমতো পরিষ্কার হচ্ছে না। মাঝে মাঝে পেট ব্যথা করে, কখনো আবার পায়খানার সাথে রক্ত যেতে দেখা যায়। ভাবলেন পেটে গ্যাস হয়তো বা হয়েছে। দিন যায়, সমস্যা আরও বাড়তে থাকে। ওজন কমে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে। শেষে শহরের এক ডাক্তার দেখাতে যান। পরীক্ষার পরে জানা গেল তার কোলন ক্যান্সার হয়েছে। এখন আমরা জানব কোলন ক্যান্সার কি। আমাদের পেটের ভেতরে একটা লম্বা নালী আছে, যেটাকে বলা হয় কোলন বা বড় অন্ত্র। এই কোলনের ভেতরে যদি অস্বাভাবিক কোষ জন্ম নিতে শুরু করে, তা ধীরে ধীরে ক্যান্সারের রূপ নিতে পারে। এটাই হল কোলন ক্যান্সার। এখন আমরা জানব কোলন ক্যান্সার হলে শরীরে কি কি লক্ষণ দেখা দেয়। ১. নিয়মিত পায়খানার অভ্যাস বদলে যাওয়া, কখনো কোষ্ঠকাঠিন্য আবার কখনো ডায়রিয়া। ২. পায়খানার সাথে রক্ত যাওয়া বা কালচে রঙের পায়খানা। ৩. পেটে ব্যথা বা অস্বস্তি। ৪. হঠাৎ করে ওজন কমে যাওয়া। ৫. সবসময় শরীর দুর্বল লাগা। ৬. টয়লেট থেকে আসার পর মনে হতে পারে পেট পুরোপুরি পরিষ্কার হয়নি। এই লক্ষণগুলো হালকাভাবে না নিয়ে ডাক্তার দেখানো খুব দরকার। এখন আমরা জানব কোলন ক্যান্সার হলে আমাদের করণীয় কি। প্রথমেই করতে হবে নিয়মিত স্ক্রিনিং টেস্ট, বিশেষ করে যাদের বয়স ৫০-র উপরে। যদি আপনার কোলন ক্যান্সার ধরা পড়ে, তিনটা চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রোগটি নিরাময় করা সম্ভব। ১. সার্জারি। সার্জারি মানে হল অপারেশন করে শরীরের ভেতর থেকে ক্যান্সারের টিউমারটা কেটে ফেলে দেওয়া। যখন শরীরের কোনো অংশে ক্যান্সার হয় এবং সেই অংশটা কেটে ফেলা সম্ভব, তখন ডাক্তাররা অপারেশন করেন। এই অপারেশনকে বলে সার্জারি। এতে ক্যান্সার কোষসহ আক্রান্ত টিস্যু কেটে ফেলা হয়, যাতে ক্যান্সার ছড়িয়ে না পড়ে। ২. কেমোথেরাপি। কেমোথেরাপি হল ওষুধ দিয়ে ক্যান্সার কোষগুলোকে মেরে ফেলার চিকিৎসা। এই চিকিৎসায় এমন ওষুধ ব্যবহার করা হয় যা রক্তের মাধ্যমে পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং ক্যান্সার কোষগুলিকে ধ্বংস করে। কেমোথেরাপি সাধারণত খাওয়ার বড়ি বা শরীরে ইনজেকশন দিয়ে দেওয়া হয়।
এটা শুধু টিউমারের জায়গা নয়, শরীরের অন্য কোথাও ক্যান্সার ছড়িয়ে থাকলে সেগুলোকেও মেরে ফেলতে সাহায্য করে। তবে এর কিছু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে, যেমন চুল পড়া, দুর্বল লাগা, বমি ইত্যাদি থাকতে পারে। ৩. রেডিওথেরাপি। রেডিওথেরাপি মানে ক্যান্সারের আক্রান্ত জায়গায় বিশেষ এক ধরনের রশ্মি দিয়ে ক্যান্সার কোষ মেরে ফেলা। এই চিকিৎসায় বাইরে থেকে শরীরের নির্দিষ্ট জায়গায় খুব শক্তিশালী রশ্মি ফেলা হয়। এই রশ্মি শুধু ক্যান্সার কোষকে টার্গেট করে ধ্বংস করে, যাতে আশপাশের সুস্থ কোষ কম ক্ষতিগ্রস্ত হয়। ভালো খবর হচ্ছে, প্রথম দিকে ধরা পড়লে কোলন ক্যান্সার সম্পূর্ণভাবে সেরে ওঠা সম্ভব। বন্ধুরা, আমরা অনেক সময় ছোট ছোট লক্ষণকে অবহেলা করি, কিন্তু যদি সময়মতো সচেতন হই, তাহলে এমন বড় রোগকেও হার মানানো সম্ভব। নিজেকে সময় দিন, নিজের শরীরের কথা শুনুন। লজ্জা নয়, সচেতনতা আনুন। রোগ লুকিয়ে রাখবেন না, কারণ জীবন একটাই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন প্রিয়জনদের সাথে। কমেন্টে লিখে জানান আপনি পরের ভিডিওতে কি জানতে চান। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।